দশ বছর জেল খেটে বাসায় আসা মাত্রই মা বলে উঠল, খুনিটা আমার বাসায় এসেছে কেন? বেরিয়ে যেতে বলো কেউ। মা, আমাকে বিশ্বাস করো, আমি বাবাকে হত্যা করি নাই। তুই যদি কখনো আমার সামনে আসিস তবে আমার মরা মুখটা দেখবি। এমন কথা বলিও না মা, আজ অন্তত একটু বুকে জড়িয়ে নাও তোমার এই সন্তানকে। তোর স্থান কোথাও নেই, আর কোথাও হবেও না। রাফি, এই খুনিটাকে খুনিটাকে বের করে দে এখনই। রাফি বলল, ঠিক আছে মা, আমি দেখতাছি। তখন হাসিব বলল, ভাইয়া তোমরা আমাকে বিশ্বাস করো, আমি বাবাকে খুন করি নাই। রাফি বলল, বাবা নামটা মুখে আনবি না, তোর মতো সন্তান যেন কারো কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয়। হাসিব বলল, তুমিও অবিশ্বাস করতাছো ভাইয়া? জানো ভাইয়া, এই দশটা বছর আমি ঘুমাতে পারি নাই এই অপবাদ নিয়ে। রাফি একটু হেসে বলল, তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে। নিজের বাবাকে হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলি, আবার তুই বলতাছিস মিথ্যা অপবাদ। হাসিব বলল, হ্যাঁ এটা মিথ্যা অপবাদ। তখন রাফি বলল, এত কথা বুঝি না, এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। হাসিব বলল, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমি কোথায় যাব এই বাড়ি ছেড়ে? রাফি বলল, যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব তোকে? হ্যাঁ। এইসব কথা দূর থেকে হাসিব ও রাফির মা শুনতেছিল। হাজারটা ভুল করলো মায়ের বুকে কিন্তু সন্তানের জায়গা থাকে। তখন রাফির মা বলল, রাফি এই খুনিটাকে আজ থাকতে দে, এত রাতে কোথায় যাবে, কাল না হয় বের হয়ে যাবে বাসা থেকে। রাফি বলল, কিন্তু মা, একে বাসায় রাখা কি ঠিক হবে, যদি আবার কিছু কাহিনী ঘটায়? হাসিব বলল, বিশ্বাস করো আমি কিছু করব না, আমাকে আজকে রাতটা থাকতে দাও, আমি কাল চলে যাব। রাফি বলল, ঠিক আছে, এত করে যখন বলতাছিস ঠিক আছে, ভিতরে আয়। এরপরে রাফি হাসিবকে নিয়ে ভিতরে এসে একটি রুম দেখাই দেয় ঘুমানোর জন্য। তখন হাসিব বলল, একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া? রাফি বলল, এই বাসাতে তোর ভাত হারাম, বেশি কথা বলে থাকতেও দিব না। হাসিব বলল, ঠিক আছে, আমি ঘুমাচ্ছি। এরপরে সবাই ঘুমিয়ে পড়ে। ঠিক রাত দুইটার দিকে হঠাৎ চিৎকার চিৎকারের শব্দ আসে, বাঁচাও বাঁচাও, আমাকে শেষ করে ফেললো, প্লিজ আসো আমাকে বাঁচাইতে। এমন চিৎকারের শব্দ শুনে সবাই বাহিরে এসে দেখে যে হাসিব। কাজের মেয়ের ছায়ার ব্লাউজের হুকটা খোলা দেখেই রাফির পায়ের রক্ত মাথায় উঠে যায়। রাফি বলল, কি হয়েছে ছায়া, তুমি কান্নাকাটি করতাছো, ব্যাপারটা কি? ছায়া বলল, সাহেব আমাকে বাঁচান, আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছে, কিন্তু আমি রাজি না থাকায় আমার সাথে জোরাজুরি করতাছে। হাসিব বলল, এই মেয়ে মিথ্যা বলবা না, তুমি নিজেই আমার রুমে এসে কান্নাকাটি করতাছো আর আমাকে ফাঁসাইতাছো। রাফি বলল, হাসিব তুই একদম চুপ কর, ছায়া কেমন মেয়ে সবাই জানে, আর তুই কেমন সেটা এই গ্রামের মানুষ সবাই জানে। ঠিক এই সময় ওদের মা এসে উপস্থিত হয়। রাফির মা বলল, কি হয়েছে এখানে, আর ছায়া তুই কান্নাকাটি করতাছিস কেন? ছায়া বলল, খালা আমি আর আপনার বাসায় কাজ করব না, আপনার ছোট ছেলে হাসিব আমাকে ধর্ষণ করার চেষ্টা করছে।
তখন রাফির মা বলল, কি বলছিস এসব ছায়া তুই? তখন রাফি বলল, ছায়া সব সত্যি কথাই বলতাছে মা, আমি বুঝছি হাসিব কি চায়, আমাদের এই সমাজে মান সম্মান সব শেষ হয়ে যাক। আর কোনো কথা না ভেবেই হাসিবের মা এসে হাসিবকে কষে একটা থাপ্পড় দেয়। হাসিবের মা ঠাস ঠাস করে দুটা থাপ্পড় মারে। তোর মতো কুলাঙ্গার সন্তান এই পেটে ধরছিলাম, বিশ্বাস হচ্ছে না। নিজের বাবাকে খাইলি, এখন আবার কাকে খাইতে এসেছিস এই বাড়িতে? হাসিব বলল, বিশ্বাস করো মা, আমাকে ফাঁসানো হচ্ছে আমাকে এখানে, আমি এইসবের কিছুই জানি না। ঠিক তখনই হাসিবের মা বলল, এত কথা বলতে পারবো না, এখনই এই বাসা থেকে চলে যাবি তুই, এটা আমার আদেশ, আর যদি না যাস তবে আমি নিজেকে শেষ করব। তখন হাসিব বলল, সকাল হলে যেতাম মা। হাসিবের মা বলল, এই মুহূর্তে যেতে বলছি আমি। তখন হাসিব বলল, ঠিক আছে মা, আমি যাইতাছি, তবে বলে গেলাম একটা কথা, আমি বাবাকে হত্যা করি নাই, আর এই মেয়েটাকেও কিছু করি নাই। বাবার মৃত্যুর পর যেমন আমাকে ফাঁসানো হয়েছে, ঠিক এখানেও এই কাজটি করা হয়েছে। কেউ একজন চায় না আমি এই বাড়িতে থাকি। ভালো থাকিও মা, যেই দিন সব মিথ্যা অভিযোগ থেকে বেরিয়ে আসবো সেই দিন তোমাকে আমার মুখটা দেখাবো। রাফি বলল, হয়েছে, আর হাদিস ছাড়তে হবে না, যা এখন এখান থেকে চলে যা। হাসিবও আর কোনো প্রকার কথা না বাড়িয়ে ওই রাতে সোজা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রায় তিন চার ঘন্টা হাঁটার পর একটা ব্রিজের সামনে আসে। হাসিব এসেই দেখে যে দুইটা ছেলে একটা প্রাইভেট কারকে আটকিয়ে ডাকাতি করছে। এটা দেখে হাসিব রাস্তার ধার থেকে একটি ইট নিয়ে গিয়ে দুজনের মাথায় বাড়ি দেয়, আর বাড়ি দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে দুজনে জ্ঞান হারিয়ে জ্ঞান হারিয়ে যায়। তখনই গাড়ির ভিতর থেকে একজন মহিলা বলে উঠল, তুমি কে বাবা, আমাদের এভাবে বাঁচিয়ে নিলে? তখন হাসিব বলল, আমি একজন অনাথ ছেলে, রাস্তায় ঘুমায় বেড়াই, কাজ করো না তুমি? হাসিব বলল, কেউ কাজ দেয় না আন্টি। সমস্যা নাই, আমি তোমাকে কাজ দিব। আজকে কত বড় দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচাইলা, চলো আমার সাথে আমাদের বাসায়। কথাটি বলা মাত্রই ভিতর থেকে একটি মেয়ে বলে উঠে, মা এদের বিশ্বাস করতে নেই, কারণ এটা এদের চালও হতে পারে। হাসিব বলল, আপামনি আমি এমন না, ঠিক আছে, আপনাদের বিশ্বাস না হলে আপনারা যেতে পারেন এখন। আরে বাবা, ওর কথায় রাগ করিও না, আমি তোমাকে দেখেই বুঝে ফেলছি তুমি এমন না। হাসিব বলল, না আন্টি, এই আপুটার বিশ্বাস হচ্ছে না আমাকে। আরে ওটা আমার মেয়ে তামান্না, ওর একটু রাগ বেশি, তবে অনেক ভালো, তুমি উঠে বসো তো আমাদের গাড়িতে। তবুও হাসিব উঠতাছে। এরপরে অনেক বোঝাবুঝির পরে হাসিবকে তারা সাথে করে নিয়ে যায়। হাসিব বলল, এটা আপনাদের বাসা আন্টি? হুম, এটা আমাদের বাসা। হাসিব বলল, বাসা তো নয়, যেন রাজমহল এটা। হুম হুম, পাগল ছেলে একটা। আচ্ছা তোমার বাবা মা নেই? ঠিক তখনই হাসিব বলল, না আন্টি, আমার বাবা মা নেই, রাস্তায় থেকে মানুষ হয়েছি আমি। ও আচ্ছা, তুমি আমাদের গাড়িটা চালানো শিখো, ড্রাইভিং করিও কেমন? আচ্ছা তোমার নামটা যেন কি? হাসিব বলল, ঠিক আছে আন্টি, আর হ্যাঁ আমার নাম হাসিব। তখন তামান্নার মা বলল, তামান্না গেস্ট রুমে নিয়ে যা তো হাসিবকে। তখন তামান্না বলল, এই মা তুমি কি বলতাছো, এই থাকবে আমাদের গেস্ট রুমে, তুমি কি পাগল হইছো মা?
তখন তামান্নার মা বলল, যা বলতাছি তা কর। তামান্না এক প্রকার বাধ্য হয়ে হাসিবকে গেস্ট রুমে নিয়ে যায়। হাসিব তামান্না রুমে।